আসসালামু আলাইকুম। এখন আমরা আমাদের ইজি ফিজিক্স বই থেকে লাল মনিরহাট সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রশ্নটি সমাধান করাবো। তোমরা এখনও যারা আমাদের ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করে ফেলো। চলো আমরা প্রশ্নে চলে যাই। প্রশ্নে বলা হয়েছে, একটু লক্ষ্য করো, প্রশ্নে প্রশ্নে বলছে দেখো যে লাল মনিরহাট সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়, দেখো কি বলছে, পৃথিবী এবং মঙ্গল গ্রহের ভরের অনুপাত দেওয়া আছে এটি ওয়ান is to one, okay, এবং বলছে যে ব্যাসার্ধের অনুপাত বলছে ফোর is to one, ভালো কথা। পৃথিবীর পৃষ্ঠ নাইন পয়েন্ট এইট, পৃথিবী পৃষ্ঠ হতে পাঁচ কেজি ভরে একটি বস্তুকে মঙ্গল গ্রহে নিয়ে গেলে বা নিয়ে যাওয়া হলো, চাঁদের অভিকর্ষ ত্বরণ পৃথিবীর তুলনায় ছয় গুণ কম। আচ্ছা, এখন কোশ্চেন ক নাম্বার কোশ্চেন, ঘর্ষণ বল কাকে বলে? আমরা জানি যখন একটা বস্তুর উপর দিয়ে আরেকটা বস্তু চলার চেষ্টা করে, তো এর বিপরীত দিয়ে যে বলটা কাজ করে, বাধা প্রদানকারী বল কাজ করে, তাই হচ্ছে ফ্রিকশন ফোর্স বা ঘর্ষণ বল। দেখো আমাদের বইয়ে এভাবেই লেখা আছে, একটি বস্তু যখন অন্য একটি বস্তুর সংস্পর্শে এসে একটির উপর দিয়ে অপরটি চলতে চেষ্টা করে বা চলতে থাকে, তখন বস্তুর স্পর্শতলে গতির বিরুদ্ধে যে বাধা প্রদানকারী বল তৈরি হয় তাকে বলা হচ্ছে ঘর্ষণ বল। ওকে, খতে আসা বলছে ভরবেগ একটি মৌলিক রাশি নয়, ব্যাখ্যা করো। মৌলিক রাশি কাকে বলে? যে রাশিগুলা অন্য রাশির উপর ডিপেন্ডেন্ট নয়, এগুলো হচ্ছে মৌলিক রাশি, একা থাকে। তো ভরবেগে যদি কথা বলো তোমরা, সো আমি একটু দেখাই তোমাদেরকে ভরবেগের ইকুয়েশনটা। হুম ভরবেগ P equals to M V. So ভরবেগটা কি একা আছে নাকি বেগের উপর ডিপেন্ডেন্ট? বেগের উপর ডিপেন্ডেন্ট। বেগ আবার কি বলতো? সরণ বাই সময়। দেখো তার মানে হচ্ছে এম এস বাই টি, অর্থাৎ এখানে তিনটা মৌলিক রাশি আছে, সময় আছে, সরণ আছে এবং ভর রয়েছে। তিনটা মৌলিক রাশি মিলে একটা লব্ধ রাশি ভরবেগ তৈরি হয়েছে। তাহলে অবশ্যই কোনোভাবেই এটা মৌলিক রাশির মধ্যে পড়বে না। তাহলে চলো আমাদের বইয়ের ভাষায় একটু আমাদের দেখি। দেখো ভরবেগ, এই দেখো ভর ইন্টু বেগের গুণফল সরণ বাই সময়। তাহলে আমরা দেখতে পাই ভরবেগ তিনটি মৌলিক রাশি দিয়ে গঠিত। কেন? বেগ, সরণ বাই সময় এবং ভর একটা আছে এখানে, তো ভর, সরণ ও সময় সমন্বয়ে গঠিত, তাই ভরবেগ মৌলিক রাশি নয়, এটি একটি লব্ধ রাশি বা যৌগিক রাশি। ওকে, চলো আমরা একটু আমাদের তৃতীয় কোশ্চেনে চলে যাই। কি বলছে? চাঁদের পৃষ্ঠে বস্তুটির ওজন কত হবে তা নির্ণয় করো। চাঁদের পৃষ্ঠে ওজন বা যে কোনো পৃষ্ঠে ওজন বের করতে হলে কি করতে হয় বলো দেখি? W equals to M G, গ number W equals to M G. So M ছিল পাঁচ কেজি ভরের বস্তু, খেয়াল করো এই যে পাঁচ কেজি ভরের বস্তুটা, এই যে পাঁচ কেজি, পাঁচ কেজি ভরের বস্তু। এখন চাঁদের পৃষ্ঠে জি কে আমি নাইন পয়েন্ট এইট লিখবো? অবশ্যই না, জি অফ মুন, কারণ চাঁদের পৃষ্ঠে ওজন। এখন জি অফ মুন কীভাবে বের করবা? জি অফ মুন এই যে বলে দিছে, এই যে কীভাবে বলে দিছে যে চাঁদের অভিকর্ষ ত্বরণ পৃথিবীর তুলনায় ছয় গুণ কম। তাহলে পৃথিবীর তুলনায় ছয় গুণ কম। পৃথিবী কত? নাইন পয়েন্ট এইট ভাগ হচ্ছে ছয়, তাহলে দেখো নাইন পয়েন্ট এইট ভাগ ছয় দিলে কত আসে? One point six three, one point six three দিয়ে দাও, শেষ। জি অফ মুন পাইলা, ইন্টু ফাইভ আসবে eight point one six newton. এটা হচ্ছে আমাদের এই বস্তু যদি চাঁদে নিয়ে যাই তাহলে হচ্ছে এর ভর ওজন হবে এত নিউটন। চলো আমাদের বইয়ে কিন্তু আমরা এভাবেই উল্লেখ করা আছে, খেয়াল করো। দেখো দেখো বস্তুর ভর দেওয়া আছে, ডানে লিখে ফেলছি, সূত্র এটা না, ওখান থেকে আসছে যেটা দেওয়া আছে যে বলেই দিছে উদ্দীপক চাঁদের অভিকর্ষ ত্বরণ পৃথিবীর থেকে ছয় গুণ কম, তাহলে পৃথিবীর থেকে ছয় গুণ কম। ওকে, তাহলে এই যে মানটা আসছে এইটা, তাহলে চাঁদের পৃষ্ঠে ওজন হচ্ছে কত হবে বলতো? এই যে G of moon four point eight point one five newton. আমার কেন আসছে ওয়ান সিক্স? কারণ হচ্ছে আমার ওই যে যে অ্যান্সারটা আসছে one point six three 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 ছিল, ওগুলো সব সহ নিচে আমি, তো এটা সমস্যা নাই, তোমাদের কোনো সমস্যা নেই, এটা ওয়ান সিক্স যা ওয়ান ফাইভও তা। ওকে, চলো আমরা আমাদের দ্বিতীয় কোশ্চেনে, সরি ফোর্থ কোশ্চেনে চলে যাব। কি বলছে? পৃথিবী এবং মঙ্গল গ্রহের ভরের অনুপাত দেওয়া আছে একাশি is to one. ওকে, চলো এটা লিখে ফেলি। পৃথিবী ও মঙ্গল গ্রহের ভর অনুপাত, পৃথিবী মানে আর্থ এবং মনে করো মঙ্গল গ্রহ, তাহলে এম অফ এম ধরলাম, হ্যাঁ, অনুপাত দেওয়া আছে একাশি is to one. তাহলে আমি যদি ধরতে চাই তাহলে হবে হচ্ছে এম অফ আর্থ হচ্ছে একাশি ইন্টু এম অফ মুন, হবে কি হবে না বলো? এই যে পৃথিবী ও মঙ্গল গ্রহের অনুপাত একাশি is to one, তাহলে পৃথিবীর হচ্ছে পৃথিবী অনুপাত, ঠিক আছে, একাশি is to one, clear? আচ্ছা, এরপর আসি বলছে, এরপর বলছে হচ্ছে যে ব্যাসার্ধের অনুপাত R four is to one, তাহলে পৃথিবী ও মঙ্গল ব্যাসার্ধের অনুপাত দেখো খেয়াল করো, তাহলে R of E R of M four is to one, তাহলে R of E equals to R মানে পৃথিবী, তাহলে four R of M, M মানে হচ্ছে মঙ্গল গ্রহ আর হচ্ছে ই মানে আর্থ, আমরা দেওয়া আছে মানগুলো, তাহলে দুটা মান পাইলাম আমরা এখানে, একটা হচ্ছে এম অফ ই এর মান পাইলাম আর এটা হচ্ছে M of R of E এর মান পাইলাম, দুইটা মান পাইলাম। চলো কি বলছে এখন, পৃথিবী অভিস্তরণ, তার মানে হচ্ছে পৃথিবীটা দেওয়া আছে নাইন পয়েন্ট এইট, তাহলে জি অফ পৃথিবী, তাহলে কি ধরছিলাম earth nine point eight metre per second inverse two, মানে ডেটাগুলো দেওয়া আছে আর কি, যা দেওয়া আছে আমি তা লিখতেছি আর কি। পৃথিবী পৃষ্ঠ আর উদ্দীপকের এরপর আর কোনো কাজ এখানে আমরা লিখবো না। ঘরে বলছে ওটা চাই আর যে মঙ্গল গ্রহের গ্রহে বস্তুটির ওজন পৃথিবীর ওজনের তুলনায় কত গুণ হবে, তাহলে মঙ্গল গ্রহে এই বস্তুটার ওজন পাঁচ কেজি ভরের যে ওজনটা আছে পৃথিবীর তুলনায় কত গুণ হবে? তাহলে এখন পৃথিবীর ওজন কত? পাঁচ ইন্টু নাইন পয়েন্ট এইট, এই যে পৃথিবীতে W equals to M G পাঁচ ইন্টু নাইন পয়েন্ট এইট কত আসলো দেখো তো, পাঁচ ইন্টু নাইন পয়েন্ট এইট উনপঞ্চাশ নিউটন আসছে। এটা পৃথিবীতে, পৃথিবীতে আসছে না। এখন আমার কথা হচ্ছে, এখন আমার যদি আমরা এটা আর্থ, ডাব্লু অফ আর্থ, এখন ডাব্লু অফ যদি আমি কি বের করতে চাই, মঙ্গল গ্রহ বের করতে চাই, মঙ্গল গ্রহ ডাব্লু অফ মঙ্গল গ্রহ বের করতে চাই আমি, তাহলে কি হবে? তাহলে আমার এম তো কনস্ট্যান্ট, জি লাগবে না মঙ্গল গ্রহের, জি অফ এম লাগবে। তাহলে এই ডেটাগুলো থেকে আমরা জি অফ এম বের করে নিব, তখন তারপর তুলনা করে ফেলবো, শেষ। চলো চলো আগে আমরা তুলনা করে ফেলবো, তার আগে ডেটাগুলো লিখি একটু। চলো লিখবো আমরা, একটু এটাকে এটাকে কপি করে ওদিকে নিয়ে যাই আমরা একটু। এবার আসলে এখন জানি আমরা শুধু জানি G equals to G M by R square, এটা হচ্ছে ধরলাম আমরা পৃথিবীর জন্য, তাহলে এটা কি হবে আর্থ, এটা হচ্ছে আর্থ হয়ে যাবে, জি তো কনস্ট্যান্ট, জি ধ্রুব করে কনস্ট্যান্ট, তাহলে জি অফ আর্থ এক নম্বর সমীকরণ। এবার জি অফ মঙ্গল গ্রহ, তাহলে জি এম অফ মঙ্গল গ্রহ আর অফ মঙ্গল গ্রহ স্কোয়ার, তাহলে দুই নম্বর সমীকরণ। জাস্ট দুটো সমীকরণ লিখলাম আমরা। লিখার পর এবার কি করব, এবার যদি আমরা এক দিয়ে দুই ভাগ করি, দেখো কেন এক দিয়ে দুই ভাগ করবো, খেয়াল চেয়েছি কি আমাদের, চেয়েছে মঙ্গল গ্রহে বস্তুর ওজন পৃথিবীর ওজনে কত গুণ। মঙ্গল গ্রহ প্রথমে আছে, তাহলে মঙ্গল গ্রহ লিখি, তাহলে জি অফ দুই থেকে এক ভাগ করি, মঙ্গল গ্রহ আগে লিখলাম, এটা পরে লিখলাম, উল্টা পাল্টা লিখলে কোনো সমস্যা নাই, তোমাদের ইচ্ছা। জি অফ মঙ্গল গ্রহ আর অফ মঙ্গল গ্রহ স্কোয়ার, এটা ভাগ হয়ে যাবে না, উল্টা দিলে গুণ হয়ে যাবে, এটা ভাগ হয়ে যাবে না, নিচে উল্টা দিলে কি গুণ হয়ে যাবে, উপরে যাবে কি বলতো আর অফ ই স্কোয়ার, নিচে আসবে জি এম বাই ই। মান বসাও, জি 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 কেটে দেই আমরা, মান বসার দরকার নেই, জি জি কেটে দাও, তাহলে এম অফ এম এর মান কত রে, আর অফ ই, এখানে মান দেওয়া আছে এম অফ ই এর মান, তাহলে এম অফ এম তো এমই আছে, আর আর অফ কি ই না, আর অফ ই কত ফোর আর এম স্কোয়ার, যদি স্কোয়ার হয় এটা তাহলে আমাদের খেয়াল করো হোল স্কোয়ার হলে চার চার ষোলো, ডিরেক্ট লিখে ফেলি আমরা, তাহলে ষোলো M M square R M square, তাই না, তাহলে ষোলো আর এম স্কোয়ার, কারণ হোল স্কোয়ার আছে, আর নিচে কি আর এম স্কোয়ার আছে, কোনো মান নাই, তাহলে আর এম স্কোয়ার রেখে দিই, ইন্টু এম অফ ই, দেখো eighty one M of M পৃথিবীর মঙ্গল গ্রহের। এবার খেলো M of M M F কাটা, R M square R M square কাটা, ষোলো বাই একাশি থাকলো, তাহলে ষোলো বাই একাশি হচ্ছে আমাদের এই যে জি অফ এম এবং জি অফ ই এর কি বলতো অনুপাত, মঙ্গল গ্রহের সঙ্গে কার বলতো কার অনুপাত, আর্থ পৃথিবীর অনুপাত। এখন যদি মঙ্গল গ্রহের জি বের করতে চাও তাহলে জি অফ এম ষোলো by eighty one into into G of E ওদিকে ভাগ হচ্ছে গুণ হয়ে যাবে, ওই G of E nine point eight, তাহলে দেখো ষোলো ভাগ এইটটি ওয়ান into nine point eight, তাহলে কত আসবে বলো তো? One point nine three five eight something একটা মান আসবে। তো এখন এইটা হচ্ছে আমাদের কার বলতো? আমাদের এখানে জি এর মান। এখন এই মানটা যদি এখানে বসাই দিই আমরা, এই যেটা বলছিলাম প্রথমে যে লিখছিলাম, বা আমরা একটা কাজ করলে হবে কি বলো জানো, এখানে এই লাইনের পর আমরা এই লাইনগুলো না করলেও হবে। কেন জানো বলো দেখি? কারণ দেখো আমাদের চেয়েছে জি এর অনুপাত না, চেয়েছে ওজনের অনুপাত, তাই না? তো খেয়াল করো আমরা জানি ডাব্লিউ ইকুয়ালস যদি এম জি হয়, ওজনের অনুপাত, তাই তো? তাহলে এখানে দেখো এম দুটোরই সেম, দেখো আমাদের বইয়ে দেখো এই পর্যন্ত দেখো সেম লাইন করা আছে। দেখো আমাদের বইয়ে এই দেখো আমাদের চতুর্থ কোশ্চেনে খেয়াল করে দেখো যে সব মানগুলো দেওয়া আছে, আগে লিখে ফেলছি মানগুলো। লেখার পর জি অফ ই একটা সমীকরণ, জি অফ এম একটা সমীকরণ, মঙ্গল গ্রহ এটা হচ্ছে আর্থ, এক দিয়ে দুই ভাগ করে আমরা যে মানটা পেয়েছি, আমাদের যে ক্যালকুলেশন চলে আসছে খেয়াল করো সেম আমাদের ক্যালকুলেশন চলে আসছে, দেখো সিক্সটিন বাই এইটটি ওয়ান। এই ক্যালকুলেশন আসার পর আমরা এখন বলতে পারি যে ডাব্লিউ যদি এমজি হয়, এটা কি মুনের ক্ষেত্রে, ইয়া মঙ্গল গ্রহের ক্ষেত্রে, এটা হচ্ছে কি বলতো আর্থের ক্ষেত্রে, পৃথিবীর ক্ষেত্রে হচ্ছে এইটা। তো দুইটা কম্পারিজন করলে দেখো এম আর এম কাটা, কারণ ভর তো সেম, তাহলে জি এর কম্পারিজনটাই তো হবে, তাহলে ওই মানটাই তো ষোলো বাই একাশি, ওই মানটাই কিন্তু হচ্ছে, তাহলে এত গুণ হবে। তাহলে এই লাইনের পর কিন্তু আমরা জাস্ট আমাদের যে এমজি ক্যালকুলেশনটা আছে, M G W equals to M G, এই যে এই ক্যালকুলেশন যা আসছে এটা দিয়ে রেখে দিই আমরা, তাহলে ডাব্লিউ অফ আর্থ, সরি উপরে এম আছে, এম ডাব্লিউ হচ্ছে আমরা মঙ্গল গ্রহের আর্থ, তাহলে এম জি অফ কি হয় বলতো এম, এটা কি এম জি অফ আর্থ, তো এম এম কাটা দিলে এই মানটা কত, এই ভ্যালুটা কত, এই যে এই ভ্যালুটা, তাহলে ওজনের পার্থক্য মঙ্গল গ্রহ এবং পৃথিবীর সেম দাঁড়াচ্ছে। তো আশা করি তোমরা বুঝতে পারছো। তো এখনও যারা আমাদের তোমরা এই ইজি ফিজিক্স বইটা সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করে ফেলো।